আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকের ব্লগটি হচ্ছে আমি যে স্থানে দাঁড়িয়ে আছি, অর্থাৎ যে ব্রিজের উপর দাঁড়িয়ে আছি, এই ব্রিজটি সম্পর্কে। এই ব্রিজটির অবস্থান পশ্চিম শিলক কাজীপাড়া ও গোয়াস তালুকদার পাড়ার পাশে শিলং নদীর তীরে।
এই ব্রিজটা স্থাপিত হয় 2020 সালে। এই ব্রিজটির নামকরণ করা হয়েছিল স্বপ্নের সেতু। এর একটি বিশেষ কারণ ছিল।
2019 সালে যখন কোভিড-19 শুরু হয়, তখন দুই এলাকার চলাচলের জন্য যে একটি পথ ছিল, সেটি বন্ধ করে দেওয়া হয়, কারণ এটি সরকারিভুক্ত ছিল না।
তখন এলাকার মানুষ উদ্যোগ নিল, এদিকে একটি ব্রিজ করব। উদ্যোগ নেওয়ার দেরি, কিন্তু ব্রিজটি হতে দেরি হলো না। দিনে দিনে এই ব্রিজটির কাজ সম্পূর্ণ করা হলো। তখন এই ব্রিজটি ছিল বাঁশের। 1 থেকে 1.5 বছর যাওয়ার পর এলাকার মানুষ আবার উদ্যোগ নিতে লাগলো, এই ব্রিজটি যদি বাঁশের না হয়ে কাঠের হতো। এই উদ্যোগটিও ব্যর্থ হয়নি। এলাকার কিছু মানুষ দাঁড়িয়ে ব্রিজের জন্য চাঁদা কালেকশন করতে লাগলো। আমাদের এলাকা এবং বিভিন্ন এলাকা থেকে চাঁদা কালেকশন করলো। অবশেষে এই ব্রিজটিও সম্পূর্ণ করা হলো। এই ব্রিজটি তৈরি করতে পিলারের সংখ্যা ছিল 70টিরও বেশি, কাঠের সংখ্যা ছিল অসংখ্য। এই ব্রিজটির মধ্যে প্রতিদিন 100 থেকে 150 মানুষের চলাচল।
2019 থেকে 2025-এর মধ্যে এই ব্রিজটি দুই থেকে তিনবার মেরামত করা হয়েছিল।
বর্তমানে এই ব্রিজের অবস্থা খুবই খারাপ। ভারী বৃষ্টিপাতের কারণে ব্রিজের পিলারের গোড়া থেকে মাটি সরে যাচ্ছে, কাঠগুলো পচে নষ্ট হয়ে গেছে। এই অবস্থায় থাকলে আর কিছুদিন পরে মানুষের চলাচল বন্ধ হওয়ার উপক্রম শুরু হবে। তাই অতি শীঘ্রই আমাদের এই ব্রিজটি সংস্কার করা খুবই প্রয়োজন। তা না হলে আমাদের দুইটি এলাকার চলাচল আবারও আগের মতো বন্ধ হয়ে যাবে।
অতি শীঘ্রই এই ব্রিজটি মেরামত করার জন্য অনুরোধ রইল, তা না হলে এই ব্রিজটি শিলং নদীতে তলিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তাই সবাই আগের মতো একই সাথে মিলেমিশে ব্রিজটি সম্পূর্ণ করার জন্য অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।